হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। সকালবেলা দেখো হুড়োহুড়ির সময় একদিকে রান্না বসিয়ে দিয়েছি, একদিকে চা বসিয়ে দিয়েছি, আর সব কেটে কুটে মোটামুটি রেডি করেই রেখেছিলাম। পটল ভাজা হয়ে গেছে, বড়ি ভাজা হয়ে গেছে। সকালবেলাটা আইটেমগুলো যদি আগে থাকতে ঠিক করে রাখতে পারি তাহলে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়। তবে সব দিন তো আর সমান হয় না, কোনো দিন একটু দেরিও হয়ে যায়। আর এদিকে জঞ্জালের গাড়ি আসতে এখন অনেক দেরি আছে। আনাজের খোসাগুলো আমাদের এখন আলাদা করে রাখতে বলা হয় এবং আলাদা করে রাখা উচিত, সেগুলো আলাদা করেই রাখা হয়েছে। মোটামুটি ঘরটর ঝাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু এখনও মোছা হয়নি। ঘড়ির কাঁটা দেখো এখন আটটার দিকে প্রায়, না আটটা বেজেই গেছে। আর কিছু খাবার ছিল সেগুলোকে বার করে রেখেছি। সকালটা এইভাবেই শুরু হলো, জানি না এরপর কতটা কি করে উঠতে পারবো।
সকালবেলা রান্নাবান্না তো বসানো হয়েই গেছে। এদিকে চাটা আমি করেছি যে সকাল সকাল উঠে, কারণ প্রতিদিন না খুব দেরি হয়ে যাচ্ছে, তাই ভাবলাম আজকে স্নানটা আমি পরে করব। ফ্রেশ হয়ে নিয়ে চা বসিয়ে দিয়েছি, দিয়ে চাটা খেয়ে ফুল এনার্জি নিয়ে কাজে লেগে যাব। কাজে ঘন্টা দেড়েক হলো লেগেই গেছে, এখন সাড়ে আটটা বাজে তো অনেকক্ষণ আগে লেগে গেছে। তবে এখনো ঘরটা কিচ্ছু পোছাপুছি পরিষ্কার হয়নি, করবো সব আস্তে আস্তে। সকালের চাটা আমি লাল চাই খাই, আর বিকেলবেলা দুধ চা খাই। খালি পেটে দুধ চা খাই না, যদিও চায়ের আমার নেশা নেই, আমি যদি চা নাও খাই আমার কিছু হবে না, কিন্তু সকালবেলাটা তো একটু খিদে খিদেও পায়, চা বিস্কিটটা খেয়ে নিই। আজকে তো তরকারি বসিয়ে এসেছি, এই যে লাউ শাক, আর এদিকে ডিম সেদ্ধ বসিয়েছি। ওখানে দুটো ডিম সেদ্ধ আগে করে নিয়েছি, তারপর ভাবলাম কি চেঞ্জ করলাম যে ডিম সেদ্ধই বসাই।
সকালের কাজকর্ম পুরো সেরে একদম ঘর রান্নার পরে মুছে তোমাদের সামনে চলে এলাম। দেখো স্নান করে উঠেছি বলে, স্নান করে উঠলে একটা ফ্রেশ লাগে। সকালবেলা স্নানের পর অনেক কাজকর্ম হয়, তখন আর ফ্রেশনেসটা থাকে না। আবার বিকেলের দিকে যখন আবার জামা কাপড় ছেড়ে যাই দোকানে, তখন আবার একটুখানি পরিপাটি হয়ে যায়। বাড়িতে থাকলে তো আর পরিপাটি করে সাজা হয় না। তাই যাই হোক, এখন বেলায় আজ সকাল সকাল উঠেছি, বেলায় স্নানটা করেছি বলে তাড়াতাড়ি সব হয়ে গেল। আর ওই আইপিএল এর ভাত ভূত মাথায় ঢুকেছে, আইপিএল এর পুরনো খেলা ছেলে বসে বসে দেখছে। এখন এই যতদিন আইপিএল চলবে মানে একটা খেলাও মিস হয় না। সম মানে যদি না থাকে কোনো কাজ থাকে, নাহলে বাড়িতে থাকলে দেখবে, যদি কাজ না থাকে। আজকে এই বাবার কাছে যাব এখন, গিয়ে দেখি আবার স্নান করেছে কিনা। উপরে এসে বাবা খেতে দিয়ে দিয়েছি, তার আগে জেনে গেছি যে স্নান হয়েছে কিনা, দেখলাম স্নান হয়ে গেছে, এসে খেতে দিয়ে দিয়েছি।
দেখো বাবা কিন্তু আজ কিন্তু মেঘলা, বাবা লুঙ্গি দেখো মেলে দিয়ে গেছে, ঠিক পরিপাটি করে ক্লিপ দিয়ে, ওই পাশেও একটা ক্লিপ দিয়েছে, আন্দাজে আন্দাজে না এগুলো বাবা পরে। আর ওই যে দেখছো, দেখাতে পারছি না মনে হয় আমি, ওই যে একটা ওই যে কি বলবো ভায়োলেট কালার, ভায়োলেট না ঠিক জাম কালারের যে বাড়িটা, ওটা হচ্ছে আমার বাপের বাড়ি। এই ফুটে শ্বশুর বাড়ি, ওই ফুটে বাপের বাড়ি। তাহলে আমি কত ভাগ্যবতী নারী, সামনেই আমার বাপের বাড়ি, কিছুটা হলেই সবাই ছুটে চলে আসে। এই ফেসিলিটি কজন পায় আমার মতো? আর আমার সামনে বোনের বাড়ি, ওই জন্য বলি না, ওই জন্য কোথাও যেতে ইচ্ছা করে, সবই তো কাছে কাছে। বোনের মেয়ে বলে মামার বাড়ি কাছে, মাসির বাড়ি কাছে, কোথায় যাব? যাই এবার খেতে দেব, খাওয়া দাওয়ার সময় হয়ে এলো। আজকে মেনুটা বলে দিই, লাউ শাক, হ্যাঁ বাবাকে মাছ দিয়েছি, কারণ দু পিস মাছ ছিল, একটা আমি খাবো একটা বাবা খাবো। আর ওরা ডিম খেতে ভালোবাসে, ওদের জন্য ডিম হয়েছে। সকালে তো দেখলেই যে ডিম সেদ্ধ বসিয়েছিলাম, ডিমের একটা তরকারি করেছি, আর পটল ভাজা, ডাল। এই সাধারণ রান্না বান্নাগুলোই করতে হিমশিম খেয়ে যায়। আসলে এখন মনে হয় ভালোবেসে করি না, যখন ভালোবেসে করতাম তখন রান্না করতে খুব ভালো লাগে। আসলে শরীরটাও তো না ভালো আছে, শরীরটা ঠিকই আছে, এইটুকু করতে পারছি, এটাতেই আমি খুব আনন্দিত। ভগবানের কাছে বা পরম প্রভুর কাছে সবসময় কামনা করি যেন আমার উপর এবং আমার সমস্ত বন্ধুর ওপর এই কৃপা দৃষ্টিটুকু যেন তিনি রাখেন। যাই এবার খেয়ে নিই। আর সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সুস্থ থাকলেই তো সবাই সুন্দর হয়ে উঠবে। আজকের মতন টাটা।